তো হে হ্যালো গাইস, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে যে আপডেটটা দেবো, অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু নিয়ে কিন্তু একটা দুঃসংবাদই আছে, কারণ গতকাল কিন্তু প্র্যাকটিস সেশনে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে দেখা যায়নি। এবং mohunbagan শিবিরের যে প্রেস কনফারেন্স ছিল গতকাল, সেখানে কিন্তু কোচ জোসে মলিনার সঙ্গে অ্যালবার্টো রড্রিগেজকে দেখা যায়নি, সেখানে কিন্তু দেখা গেছে টম অ্যালডারেটকে। তো এই দুটো দিক দেখে কিন্তু বোঝা যাচ্ছে হয়তো আজকের ম্যাচে, এই ACL 2 এর আজকের ম্যাচে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে কিন্তু mohunbagan শিবির পাচ্ছে না। এবং অ্যালবার্টো রড্রিগেজের মতো ডিফেন্ডার যদি না থাকে তাহলে mohunbagan ডিফেন্স কিন্তু আরও খারাপ পর্যায়ে যাবে, কারণ টম অ্যালডারেট কিন্তু অতটা ভালো পারফরমেন্স দিতে পারে না অ্যালবার্টো রড্রিগেজের মতো। অ্যালবার্টো রড্রিগেজ যেমন এরিয়াল বলে দক্ষ আছে, হেডে ক্লিয়ার করে দেয়, তার সঙ্গে কিন্তু গোলও করতে পারে, আর তার হাইটের যে উচ্চতাটা আছে তার হাইটের সেটা ব্যবহার করে কিন্তু ভালো ডিফেন্স করে। তো সেক্ষেত্রে অ্যালবার্টো রড্রিগেজ যদি না আজকের ম্যাচ খেলে তাহলে কিন্তু টম অ্যালডারেটকে কিন্তু খেলাবে ডিফেন্সে। তো দেখা যাক অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে কি খবর আসে। যেটুকু খবর আছে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ খেলবে না। তার যে খেলা, প্রথম খেলায় যে mohunbagan মুম্বাই খেলায় যে চোট পেয়েছিল, সেই খেলার চোটটা কিন্তু হালকা হলেও এখনও রয়েছে, যেটুকু খবর, সেই জন্যে কিন্তু অনুশীলন করেননি। এবং দেখা গেছিলো মাঠে গেছিলো, পাশে কিন্তু রিহ্যাব সেশন সেরেছেন সে। তো হয়তো খেলতেও পারে, আবার বেশিরভাগ পার্সেন্ট কিন্তু না খেলারই চান্স বেশি অ্যালবার্টো রড্রিগেজের। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan এর নয়নের মণি এখন হয়ে উঠতে চলেছে জেমি ম্যাকলারেন। তো mohunbagan এর প্লেয়ার জেমি ম্যাকলারেন কি আজকের স্কোয়াডে থাকবে? আজকে কি তার ম্যাচ ডেবিউ হবে? তো যত সম্ভব খবর আছে 18 জনের স্কোয়াডে কিন্তু আজকে mohunbagan এ কিন্তু 18 জনের যে স্কোয়াড আছে mohunbagan এ কিন্তু জেমি ম্যাকলারেন থাকতে পারে। তো একদিকে যদি দুঃসংবাদ হয়, একদিকে কিন্তু একটা সুখবর হতে চলেছে। জেমি ম্যাকলারেন কিন্তু আজকের ম্যাচ খেলতে পারে, যত সম্ভব সে কিন্তু পুরোপুরি ফিট আছে, আমাদের কাছে খবর আছে। এখনও যে যদি না ফিট হয় তাহলে আর কিছু বলার নেই, পুরোপুরি ফিট আছে, অনেক দিনই তার ঘাড়ের চোটটা ছিল, তো এখন সে পুরোপুরি ফিট। এবং ফিট হওয়ার পর কিন্তু সে 100% ফিট হওয়ার পর সে কিন্তু অনুশীলনও করেছে দলের সঙ্গে, গতকাল দেখা গেছে। তো যত সম্ভব মনে হচ্ছে 18 জনের স্কোয়াডে কিন্তু আজকে জেমি ম্যাকলারেন থাকতে পারে। হয়তো প্রথম দিক থেকে খেলতে নাও পারে, সেকেন্ড হাফে কিন্তু এক্সট্রা মানে হাফ টাইমের পর কিন্তু কোচ জোসে মলিনা কিন্তু জেমি ম্যাকলারেনকে নামাতেও পারে এবং প্রথম থেকেও খেলাতে পারে, এরকম একটা ব্যাপার আছে। এবং যদি জেমি ম্যাকলারেন যদি না আজকে স্কোয়াডে থাকে তাহলে তোমাদের জন্য সবই দুঃসংবাদ। এদিকে অ্যালবার্টো রড্রিগেজ খেলবে না, এদিকে জেমি ম্যাকলারেন খেলবে না, তাহলে দুদিক থেকে কিন্তু দুঃসংবাদ চলে আসছে। তো দেখা যাক, জেমি ম্যাকলারেনের কিন্তু খেলার আজকে আশাটা বেশিই আছে, কারণ জেমি ম্যাকলারেন কিন্তু আজকে খেলতে পারে, তার প্রথম ম্যাচ ডেবিউ কিন্তু সে করতে পারে আজকে। এবার যে মূল আপডেটটা দেবো তোমাদেরকে ফার্স্ট, সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। গতকাল আনোয়ার আলীকে নিয়ে কিন্তু পিএসসি মানে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি কিন্তু একটা বড় আপডেট জানিয়ে দিয়েছে। তো পুরোটা কিন্তু ডিসিশান দেয়নি, কিছুটা হলেও ডিসিশান কিন্তু কালকে দিয়েছে। তো বলে দিয়েছে আনোয়ার আলীর কিন্তু এনওসিটা যে আনোয়ার আলীর যে এনওসিটা mohunbagan শিবিরকে কিন্তু দিতেই হবে। তো আপাতত কিন্তু আনোয়ার আলী mohunbagan ইস্টবেঙ্গলের প্লেয়ার, ইস্টবেঙ্গলেই থাকবে, ইস্টবেঙ্গলের হয়েই খেলবে। মানে নৈতিক একটা ছোট নৈতিক জয় কিন্তু হয়ে গেছে কালকে ইস্টবেঙ্গলের। আনোয়ার আলীর দিকে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি কিন্তু ইস্টবেঙ্গলের দিকে ঘেসেই কিন্তু কথাটা কাল বলে দিয়েছে। মানে যেহেতু ইস্টবেঙ্গলের প্লেয়ার, ইস্টবেঙ্গলের হয়েই খেলবে, এবার mohunbagan কে এনওসি দিতে হবে। এবার mohunbagan যদি এনওসি দিতে রাজি হয়ে যায়, অবশ্যই mohunbagan কে এনওসি দিতে হবে, এটা কিন্তু জানিয়ে দিয়েছে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি। যেহেতু জানিয়েছে সেহেতু mohunbagan কে কিন্তু এনওসি দিতেই হবে। এবার এনওসি যদি mohunbagan দিয়ে দেয় এবং এনওসি যদি দিতে হয় mohunbagan কে, এনওসি দিলে কিন্তু ইস্টবেঙ্গল এফসি আনোয়ার আলীকে পুরোপুরি আইএসএলের জন্য রেজিস্টার করে নেওয়া হবে। এবং আইএসএলের জন্য রেজিস্টার করে নিলে কিন্তু তার পরের ম্যাচ থেকে কিন্তু আনোয়ার আলী পুরোপুরি ফ্রি, আনোয়ার আলী কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্সে খেলতে পারবে। এবং তারপরে যদি অনেক তিনটে চারটে ম্যাচ খেলার পরে যদি বলে যে আনোয়ার আলীর এই শাস্তি আছে, এতদিন ব্যান, এতদিন সে খেলতে পারবে না, 3-4টে ম্যাচ খেলার পর কিন্তু সে ব্যানটা হবে, কিন্তু ততদিন সে কিন্তু খেলতে পারবে। এবং আবার প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি কবে যে মানে শুনানি করবে, যে শুনানি হবে হাইকোর্টে, তো সেরকম কোনো দিনক্ষণ এখনও দেয়নি। দিলে কিন্তু ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের দিয়ে দেবো। যেটুকু আপডেট কালকে কিন্তু বেরিয়ে এসছে, আপাতত ইস্টবেঙ্গলেরই প্লেয়ার আনোয়ার আলী। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দিও।